আজকে 52টা দেশ, 56টা দেশ, কত দেশ মুসলমান, সমস্ত রাজাদের উপর একটা বড় পরীক্ষা চলছে। আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়েছিলেন, এই ক্ষমতার বিচার একদিন হবে। হাজার হাজার শিশু, হাজার হাজার মায়ের বুক খালি হয়েছিল, হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে গেছিল, একেবারে নাম ও নিশানকে মুছে দিয়েছে। শুধু শ্মশান আর শ্মশান। পৃথিবীর সবচেয়ে বড় গোরস্থান এখন হচ্ছে গাজা। পৃথিবীর সবচেয়ে বড় গোরস্থানের নাম হচ্ছে ফিলিস্তিন। পুরো গোরস্থান গোরস্থানে পরিণত হয়ে গেছে। আল্লাহর কাছে গিয়ে তারা কি জবাব দেবে? ফিতনা, সমকালীন ফিতনা এক, বর্তমানে ওই অবস্থা, মুসলমানদের ইমানের এই অবস্থা। 2 নম্বর ফিতনা, ওয়াকাফ। আমি কয়েকদিন আগে রাগ করে ফেসবুকে পোস্ট করলাম, 1450 বছর সলাতের বয়ান করে আজও ফজরে মসজিদে মুসল্লিকে নিয়ে যেতে পারলাম না। 1450 বছর জুমার খুতবা দিয়ে আজও মানুষকে সুদ ঘুষ থেকে দূরে রাখা গেল না। 1450 বছর যাবৎ জুমার খুতবাতে পর্দার বিধানের কথা বলে এখনো গ্রামে গ্রামকে গ্রাম উলঙ্গ নারীরা ঘুরে বেড়ায়। 1450 বছর যাবৎ জাকাতের কথা বলে মুসলমানরা আজও জাকাত দিতে শিখেনি। সেই মুসলমানকে আপনি একদিনে ওয়াকাফ শেখাবেন, একদিনে বুঝাবেন? অত সোজা? অন্তর তো তার কাঁদে যার কিছু হারিয়ে যায়, কিন্তু যার কিছু হারানোর নেই সে তার তো কিছু কাঁদে না। ফিলিস্তিন সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকতো তো আপনাদের খেতে বসে চোখ দিয়ে পানি পড়তো, কিন্তু ধারণা নেই, ধারণা নেই, ধারণা নেই। এই যে ওয়াকাফ, আজ মধ্যরাতে ওয়াকাফের বিল পাশ করলো, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা কি? ওয়াকাফ, আমাদের বাপদাদারা ইমানদার ছিল, মুসলমান, কোটি কোটি টাকা সম্পদ দিয়েছে। কার নামে? আল্লাহর নামে। আল্লাহ তো এসে চালাবে না। আল্লাহর জমিনে ইমানদার দিনদার মুসলমান মানুষ এই ভারতবর্ষের বুকে কোটি কোটি ট্রিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদগুলোকে দেখভাল করে। এই সম্পদগুলা আল্লাহর, কিন্তু আল্লাহ চালাতে দিয়েছেন মুসলমানদেরকে। কিন্তু আমাদের দেশের সরকার বলছে না না না, তোমরা একা চালাতে পারবে না, তোমরা ঠিকঠাক বুঝো না কি করে কি চালাতে হবে, আমরা শিক্ষিত মানুষ, এই জন্য আমরা তোমাদের মানে কমিটিতে ঢুকবো, ঢুকে আমরা যা করব তাই। ভারতবর্ষের এত বড় বড় মন্দির আছে, একটা মন্দিরে বলেন তো একজন মুসলমান সদস্য আছে কমিটিতে? কথা বলেন। এই যে গুরুদুয়ার বলেন, কত কি আরো কি আছে, একজন মুসলমান সদস্য নেই। অথচ আমাদের ওয়াকেফের মধ্যে কেন হিন্দু সদস্য থাকবে?
আমাদের ইমান নেই এই জন্য, আমরা আমাদের সম্পদকে বুঝিনি এই জন্য, আমরা আমাদের বাপদাদার পথকে অনুসরণ অনুকরণ করিনি এজন্য। সরকার আজকে যে বিল পাস করলো, এই বিলের ভয়াবহতা কি একটু বলি, একটু। এইটা একটা গোরস্থান, আপনার আমার বাবা, আপনার আমার সন্তান, ছেলে মেয়ে এখানে দাফন আছে। এখন আগামীকালকে পুলিশ এসে বলবে এইটা হচ্ছে সরকারি প্রপার্টি, সো এখান থেকে সব কবরকে তুলে ফেলে দেব। ভালো লাগবে না? বুলডোজার দিয়ে বাবাদের, আমাদের মায়েদের লাশগুলাকে তুলে তুলে ফেলে দিবে। এটা কবজা হবে তাদের। একদিন আসরের নামাজ আমরা আদায় করছি, ঠিক এমতো অবস্থায় একদল পুলিশ এসে বলবে, প্লিজ do fast, তাড়াতাড়ি করেন। কি ব্যাপার? মসজিদ থেকে বেরিয়ে এসে বলছে যে এটা হচ্ছে ওয়াকাফ সম্পত্তি, সো এখানে কোনো মসজিদ থাকবে না, বাইরে বুলডোজার দাঁড়িয়ে আছে, আপনি আমি আসরের সলাতের পরে মাগরিবের সলাত আদায় করার ক্ষমতা রাখবো না। এটা হচ্ছে ওয়াকাফ বিল পাস। এদেশের বুকে হাজারো মাদ্রাসা, যেই মাদ্রাসাগুলা আপনি খারেজি মাদ্রাসা বলেন, এমনি যেসব সরকারি বেসরকারি লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় গিয়ে একদল পুলিশ বাহিনী গিয়ে বলবে, সরি, এরা আমাদের সম্পদ, এরা দেশের সম্পদ, এখানে কোনো আরবি শিক্ষা চলবে না, so you have to aside right now, আপনারা এখান থেকে দূরে সরে যান, আপনাকে আমাকে চলে আসতে হবে। কেন? তাদের হাতে নথি আছে। নিজের সম্পদকে এখন তারা তাদের মতো করে পরিচালনা করবে। এটা হচ্ছে ওয়াকাফ বিল পাস। কথা কি বুঝাতে পারলাম আমি? কিন্তু আমার একটু অ্যালিগেশন আছে, একটু অভিযোগ আছে। ওয়াকাফ সম্পত্তি ভারতবর্ষের বুকে প্রত্যেক বছর 100 কোটির উপরে ইনকাম করে, বুঝেননি? ওয়াকাফ থেকে আয় হয় কত? মানে 2020 থেকে 21-এর আয় ছিল 104 কোটি টাকা। কোথায় গেল? কোনো হসপিটাল তৈরি হয়েছে কি? কোনো মাদ্রাসাকে সম্পূর্ণ ফ্রিতে পড়ানো হয় কি? এই গ্রুপেও যারা আছে, এদেরও বহু বেঈমানরা রয়েছে, তাদের নিজের পকেট ভর্তি করছে তারাও। মানে ওয়াকাফ থেকে মুসলমানরা যত উপকার লাভ করার কথা ছিল, অত উপকার লাভ করেনি। কেন? 1 টাকা খরচ করলে 1 কোটি পকেটে ঢুকে তাদের।